অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। চোদ্দ মার্চ ঢাকায় প্রধান উপদেষ্টা কার্যালয়ে তারা সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, সাক্ষাৎ শেষে উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব একই বিমানে রোহিঙ্গা ক্যাম্পে যাবেন। জাতিসংঘ মহাসচিব গুতেরেস বিমানবন্দর থেকে সরাসরি উখিয়ায় যাবেন। সেখানে তিনি রোহিঙ্গা লার্নিং সেন্টার, রোহিঙ্গাদের সাংস্কৃতিক কেন্দ্র ও পাটজাত পণ্যের উৎপাদন কেন্দ্র পরিদর্শন করবেন। সেখানে রোহিঙ্গাদের দেখভালের বিষয়ে তাকে অবহিত করা হবে। বিশেষ করে সার্বিক অর্থ কমতির ইস্যুটি গুরুত্ব পাবে। গুতেরেস দেখা করবেন স্থানীয় বাসিন্দাদের সঙ্গেও। সন্ধ্যায় এক লাখ রোহিঙ্গাদের সঙ্গে ইফতারে যোগ দিবেন তিনি। পরিদর্শন ও ইফতার শেষে প্রধান উপদেষ্টা ও জাতিসংঘ মহাসচিব একসঙ্গে সন্ধ্যায় ঢাকায় ফিরবেন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটার দিকে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে চার দিনের সরকারি সফরে ঢাকায় পৌঁছেছেন জাতিসংঘ মহাসচিব। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এর আগে দুই হাজার আঠারো সালেও গুতেরেস রোহিঙ্গা ক্যাম্পে এসেছিলেন। এবার অন্তর্বর্তীকালীন সরকারের নিমন্ত্রণে এসেছেন তিনি।